নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজ শুক্রবার বাড়ির দিকে ছিলাম, তো জানতে পারলাম বাড়ির পাশে একটা বিশাল একটা প্রতিযোগিতা হচ্ছে, তো সেই প্রতিযোগিতা যাচ্ছি। তো আপনার সাথে থাকবেন, কি প্রতিযোগিতা হচ্ছে, কি যে আয়োজনটা হয়েছে ওখানে, সেটা আপনাদেরকে দেখাবো। আর ইতিমধ্যে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলেন আসলে বিষয়টা যে কি সেটা আপনাকে দেখাই। কোথাও যাবেন না, সাথেই থাকুন। আরে সর্বনাশ, এখানে দেখছি মাছ ধরার আয়োজন করা হয়েছে, এ কি কাণ্ড! সবাই কিন্তু মাছ ধরায় ব্যস্ত। এখানে টিকিটে মাছ ধরা চলছে, সকাল থেকে শুরু হয়েছে, সন্ধ্যা পর্যন্ত চলবে। ও যে একটা মাছ দেখা যাচ্ছে, ও একটা মাছ উঠেছে। এই যে ছিপ দিয়ে মাছ ধরা, এ কিন্তু একটা অন্য রকমের পুলক বলা চলে, অন্যরকম একটা নেশা। এরা কিন্তু ভোরবেলা এসেছে, ভোরবেলা এসে যে যার মতো জায়গা করে নিয়েছে, যে এক একজন এক এক জায়গায় বসবে। আর এখানে সম্ভবত এখানে যে ঘাট রয়েছে, এক একজন এক এক ঘাট সিলেক্ট করে নিয়েছে। এখানে ঘাট এক একটা ঘাট এক এক রকম দামে বিক্রি হয়েছে।
এপাশে রোদ্দুর থাকার কারণে ওরা কিন্তু ছাতা মাথায় দিয়ে বসে পড়েছে।
কোনো ঘাট 500, কোনো ঘাট 1000, কোনো পাশের ঘাট 1500।
এই একটা মাছ,
এই যে কথা বলতে বলতে এই একটা মাছ উঠে গেছে, এই যে একটা বড় একটা মাছ উঠেছে।
এই একটা মাছ উঠে গেছে।
এই ভাই তার বড়শিতে একটা মাছ গেঁথেছে। ওয়াও, দেখেন কি সুন্দর একটা মাছ, কত বড় একটা মাছ উঠেছে। পাশাপাশি মাছটা দেখে কিন্তু তার আরেকজন যে সহকর্মী আছে সে কিন্তু এসে তাকে মাছটা বড়শি থেকে ছাড়াতে সহযোগিতা করছে।
এই দিক কি মাছ উঠলো ভাই এটা?
এবং আরেকটা জিনিস আমি দেখলাম, এখানে মাছ কিন্তু কেউ খালি হাত দিয়ে ধরছে না,
ভিডিও করেন না,
আরে মাছ তো উঠেছে।
কারণ এখানে কেউ কোনো রিস্কের ভিতরে নেই। খালি হাত দিয়ে ধরলে অনেক সময় হলো মাছটা ফসকে যেতে পারে, এই জন্য তারা কাপড়ের টুকরো ব্যবহার করছে। যা হোক, মাছটা ধরে ওই দেখেন ওখানে তারা নেট দিয়ে একটা কি বলবো মাছ রাখার জন্য একটা জায়গা তৈরি করেছে, আবার জলের ভিতরে। তো ওখানে তারা ওখানে যে মাছটা রেখে দিল, মাছটা যাও জলের ভিতরে থাকলো, উপরে রাখবে না। তো দেখেন সারি সারি লোক, অজস্র লোক, সবার কাছেই কিন্তু ছিপ রয়েছে। তারা কিন্তু সবাই টাকা দিয়ে টিকিট কিনে এখানে মাছ ধরতে এসেছে। তো এই যে মাছ ধরার এই যে মজা, এটা কিন্তু একটা অন্য রকমের মজা। এরা কিন্তু যারা একমাত্র মাছ ধরে, যারা মূলত মাছুড়ে, তারা এর মজাটা জানে। এখানে দেখেন এক কাকা এখানে এসেছে, এই কাকা কিন্তু ছাতি মাথায় দিয়ে বসে পড়েছে। বলতে বলতে এই পাশে এই আর একটা মাছ উঠে গেছে, বড়শিতে গেঁথেছে, সে কিন্তু পাকাল মারা শুরু করেছে। যা হোক, ভাইকে দেখছি সে আস্তে আস্তে মাছকে টেনে নিয়ে আসছে। দেখা যাক কতদূর কি হয়। দেখা তো মনে হচ্ছে বড় একটা মাছ।
যাও তার বড়শিতে অনেক টান দেখা যাচ্ছে। তো দেখা যাক কত বড় একটা মাছ ওঠে। ওরে বাবা, সে কিন্তু একটা জোরে একটা পাকাল দিয়েছে। তো দেখা যাক, আর তার পাশাপাশি তার কিন্তু একজন সহকর্মী যে রয়েছে সে কিন্তু একটা নেটের একটা পাত্র নিয়ে এসে মাছটা ধরে ফেললো। যা হোক, দেখে মনে হচ্ছে যা হোক বড় একটা মাছ উঠেছে। তারা কিন্তু যা হোক দুজনে মিলে বড়শিটা মাছের গাল থেকে বড়শিটা ছাড়িয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু তারা আবারও তাদের যে কাজ সেটা কিন্তু শুরু করবে। কিন্তু পাশাপাশি দেখেন অন্য যারা আছে তারা কিন্তু অন্যদিকে কারো কোনো নজর নেই, তারা কিন্তু যে যার ছিপে যে যার বড়শিতে নজর দিয়ে মাছ ধরাতে ব্যস্ত আছে। এজন্য একটা অন্য রকমের মজা, অন্য রকমের একটা অনুভূতি, যে যত মাছ ধরে নিয়ে পারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই যে বলতো এই আর একটা মাছ, এই জন্য কথায় কথায় মাছ ওঠা শুরু হয়েছে বড়শিতে। দেখা যাক এটা কত বড় একটা মাছ। এটা মনে হচ্ছে যা হোক মোটামুটি সাইজের একটা মাছ। দেয় এটা কোনো উপরে উঠে পারেনি, যা হোক উপরে ওঠানোর চেষ্টা চলছে, দেখা যাক। হ্যাঁ, এই আর একটা নেটের পাত্র নিয়ে তারা নেটের পাত্রটা দিয়ে মাছটা ধরার চেষ্টা করছে। মাছটা উঠে গেছে উপরে। যা হোক মাছটা তারা ধরে ফেলেছে, উপরে নিয়ে আসছে। এই উপরে নিয়ে এই যে উপরে নিয়ে চলে আসছে ছোট্ট একটা বাচ্চা, না ছোট্ট বাচ্চা বলা যাবে না। যা হোক এই খোকাটা এই নেটের ভেতর থেকে মাছটা বের করছে, কিন্তু মাছ কিন্তু লাফালাফি করছে, কিন্তু ছেলেটা মাছ ছাড়ানোর চেষ্টা করছে। মাছ ছাড়ানো, বড়শিটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই পাশে আর একটা, আরে কি কাণ্ড, এদের কথায় কথায় মাছ, মানে কথা বলতে মিস হবে কিন্তু মাছ উঠতে মিস হবে না। এই দেখেন, এই ওই ব্যক্তির সহকর্মী কিন্তু আর একটা কাপড়ের টুকরো দিয়ে মাছটাকে ধরে মাছের গাল থেকে বড়শিটা বের করে আবারও এনাদেরও এখানে একটা পাত্র রাখা আছে জলের ভেতরে, নেটের ভেতর। যাও হোক তারা নেটের ভিতরে আবার রেখে দিল। মাছ কিন্তু নেটের ভিতরে যে আবারও লাফালাফি শুরু করে দিয়েছে। তো দেখেন মাছ কিন্তু উঠতেই চলেছে, উঠতেই চলেছে। তো এখানে কিন্তু কোনো লিমিট নেই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যত মাছ ধরে পারে। তো দেখা যাক কতদূর চলে। এখানে কিন্তু দর্শকেরও কমতি নেই, এখানে কিন্তু প্রচুর দর্শক, প্রচুর দর্শক, তারা কিন্তু সবাই মাছ ধরা দেখতে এসেছে। যেমন আমিও কিন্তু মাছ ধরা দেখতে এসেছি। তো এই মাছ ধরার নেশা এবং মাছ ধরার দেখা, এটা কিন্তু একটা অন্যরকমের অনুভূতি, অন্যরকম একটা নেশা। একমাত্র যারাই আছে এখানে দেখেন, ওই যে আমার এক কাকা, এ কিন্তু মুকুন্দ কাকা, আমাদের কেশবপুর বাজারেই তার বাড়ি। সে কিন্তু কেশবপুর থেকে সোজা চলে এসেছে এখানে মাছ ধরা দেখতে, মাছ ধরার আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। তো দেখতে থাকুন, ছিপ নিয়ে রয়েছে এই কাকা, কিন্তু টোকে টোকে মাছ তুলছে। এখানে কিন্তু এই কাকাই আমার জানা মতে বা এখানকার লোকের কথা অনুযায়ী এই কাকাই সেখানে সব থেকে বেশি মাছ ধরেছে। তো দেখতে থাকি আমরা।
দেখতে থাকি কতদূর কি হয়। এবং এই বলতে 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 এই আর একটা মাছ উঠে গেছে। এই ভাই কিন্তু মাছটাকে তার নিয়ন্ত্রণের চেষ্টা করছে, বলতে বলতে মাছটা উপরে উঠে এসেছে। এই একটা মাছ, ওয়াও! এখানে কিন্তু তার সহকর্মী এসে কিন্তু ঠিক কাপড় দিয়ে মাছটাকে ধরার চেষ্টা করছে, কারণ এখানে কিন্তু ডাঙায় যেহেতু আছে সেহেতু বেশি সমস্যা হবে না। ওয়াও, মাছটা ধরে ফেলেছে। হ্যাঁ, মাছটা ধরে ফেলেছে, বড়শিটাও বের করে ফেলেছে। এবার এ কিন্তু তাদের যে পাত্র রয়েছে সেই পাত্র ওখানে নিয়ে যাচ্ছে। যাই হোক, পাত্রে রেখে দিল। এই যে মাছ ধরা, এটা একটা অন্য রকমের মজা। এদের কি মজা, একমাত্র যারাই মাছ ধরে একমাত্র তারা ছাড়া কেউ জানে না। অনেকেই ভাবে এখানে যে সারাদিন বসে থাকে, এই যে রৌদ্রের মাঝে বসে থাকে, এই যে ছিপ নিয়ে বসে আছে, ঠোক ধরে ঘাপি ধরে বসে আছে, এরা কি মাছ পায়? কিন্তু আমিও একসময় ভাবতাম এরা কি আসলে মাছ পায়, কিন্তু হ্যাঁ, এরা মাছ পায়। কারণ মাছ যদি না পায় তাহলে কিন্তু এরা কিন্তু 1000, 2000, 3000 টাকা দিয়ে এই বলতো এই ওই পাশে একটা মাছ গেঁথেছে। এই যে মাছ, দেখা যাক দেখা যাক দেখা যাক, এই উঠে গেছে। আরে বাবা রে বাবা, রে বড়টা গ্লাস কাপ মাছ মনে বলে মনে হচ্ছে। মাছ কিন্তু উপরে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, যেটা বলেছিলাম সেটা, এটা কিন্তু একটা গ্লাস কাপ মাছ। যা হোক, নেটের ভিতর থেকে বের করছে। ওয়া, মাছটা কিন্তু বেশ দেখে মনে হচ্ছে 2 কেজি 2.5 কেজি তো হবেই, 2 কেজির বেশি হবে, প্রায় 2-2.5 কেজি 3 কেজির মতো হতে পারে আনুমানিক বললাম। তো যা হোক, মাছটা দেখা যাক কোথায় নিয়ে যায়। মাছটা কিন্তু তারা তাদের যে নেটের যে পাত্র রয়েছে সেখানে নিয়ে গেল। সে তার ভেতর গিয়ে মাছটাকে ছেড়ে দিল। ওয়াও, ও মাছটা কিন্তু তার নেটের ভিতরে যেয়ে কিন্তু আবারও লাফালাফি শুরু করে দিয়েছে। আবারও মাছ ধরা শুরু হয়ে গেছে, আবারও মাছ ধরা শুরু হচ্ছে। দেখা যাক, তো জানি না শেষ পর্যন্ত কে কতটা মাছ ধরতে পারবে। এখানে কিন্তু মাছ যে যতটা মাছ ধরে পারে, কোনো বিধিনিষেধ নেই। কিন্তু একটা বিধিনিষেধ আছে, একটা ব্যক্তি এখানে সম্ভবত 2টা করে ছিপ ফেলতে পারবে, 2টা বেশি কেউ ফেলতে পারবে না। এই বলতে বল এই আর একটা মনে হচ্ছে এখানে কিন্তু মাছের পাখাল দেওয়া শুরু করেছে। তো দেখা যাক, দেখা যাক, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আর একটা মাছ উঠে, আর একটা মাছ, ওয়া, এই আর একটা মাছ উপরে উঠে গেছে, এই আর একটা মাছ উঠে গেছে। ওয়াও, আবারও কিন্তু তার সহকর্মী চলে গেছে মাছ ধরা, মাছটা এখান থেকে ছাড়িয়ে নেওয়ার উদ্দেশ্যে। যাই হোক, মাছটা ছাড়ানো হয়ে গেছে। তো এই মাছ ছাড়ানো একটা অন্যরকমের মজা, অন্যরকমের অনুভূতি। আবারও পুকুরের ভেতরে ক্যামেরা নিয়ে গেলাম, আপনাকে দেখানোর চেষ্টা করছি। এখানে মধ্যে সম্ভবত আর একটা মাছ, আর একটা মাছ সম্ভবত, দেখা যাক।
এগুলো ফেলতে দাও, সোজা মাছ। না না, আমার আলাদা
কোনো নাড়াচাড়া পাচ্ছি না, কোনো নাড়াচাড়া পাচ্ছি না। দেখা যাক, হতে পারে আর একটা মাছ। এখানে এই ভাইটাকে দেখা যাচ্ছে সে তার বড়শি টানাটানি করছে এবং পাশ থেকে আর একজন লোক সে কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে, কারণ মাছটা ধরার জন্য কোনো রকমে কোনোভাবেই মাছ মিস করা যাবে না। তো দেখা যাক, হয়তো বা ওটা মিস্টেক হয়েছে। ওটা দেখতে আছি, দেখতেছি দেখতেছি দেখতেছি, দেখা যাক এবার কিভাবে কি এসে দাঁড়ায়। তো আপনারা সাথেই থাকুন, আপনারা দেখতে থাকুন এই মাছ ধরার প্রতিযোগিতা। তো এই মাছ ধরার প্রতিযোগিতা এটা কিন্তু আসলে সব জায়গায় দেখা যায় না, খুব কয়েক জায়গায় কয়েক জায়গায় দেখা যায়। তো আমাদের এখানে সম্ভবত এটা প্রথম। তো এখানে যে মাছ ধরার এই যে যারা এসেছে এরা কিন্তু সবাই এখানকার স্থানীয় না, এখানে এরা কিন্তু বাইরের থেকে এসেছে। আমি এটা জানতে পারলাম। এখানে কেউ কেউ খুলনা থেকে এসেছে, কেউ কেউ আমাদের পার্শ্ববর্তী থানা থেকে এসেছে, কেউ কেউ আমাদের পার্শ্ববর্তী অন্যান্য যে গ্রাম রয়েছে সেখান থেকে এসেছে। আরও নাকি আমি আসার আগে নাকি আরও অনেকেই এসেছিল, তারা জায়গার অভাবে বসতে পারে। এই বলতে বলতে এই আর একটা মাছ উঠে গেছে। যাই হোক, এর একটা মাছ। তো যেটা বলছিলাম, আমি আসার আগে কিন্তু আরও অনেকেই আসলে জায়গা না থাকার কারণে তারা কিন্তু ফিরে গেছে। আসলে তাদের জন্য আসলে খুব আফসোস, কারণ তারা যদি থাকতো তাহলে তারাও এমনভাবে মাছ ধরতে পারতো। কিন্তু আসলে শুধু তো আফসোস করলেই হবে না, তারা যখন যেহেতু ফিরে গেছে, কারণ এখানে পুকুরটা কিন্তু ভেসে গেছে, তার কিন্তু চারপাশে কিন্তু পাড় নেই। পাড়টা আছে এক পাশ, দুই পাশ, প্রায় তিন পাশ, এক পাশ কিন্তু প্রায় নেই বলতে গেলে চলে, কারণ সেখানটাও কিন্তু জলে ডুবে গেছে আর কি। এই যে ওই দেখেন মাঝখান দিয়ে যে ভেড়ি, সে ভেড়িটা কিন্তু ডুবে ডুবে গেছে। ওই বাবলা গাছ পর্যন্ত কিন্তু লোকজন বড়শি নিয়ে বসেছে, তার ওপারে কিন্তু আর বসার কোনো জায়গা নেই। তার আরও ওই পাশে গিয়ে কিন্তু আরও কয়েকজন লোক কিন্তু ওখানে বসেছে, যেহেতু তারা এই পাশে জায়গা পায়নি সেহেতু তারা ওপাশে গিয়ে বসেছে। যা হোক, সবাই মাছ ধরবে এই আশা করি। ও বলতে বলতে এর একটা মাছ, এই জন্য কথায় কথায় মাছ, টোকে টোকে মাছ, কি ব্যাপার! এই যে মাছ আজকে মনে হচ্ছে পুরো পুকুর পুরো শূন্য করে দিয়ে যাবে এরা, এদের এরকম একটা চিন্তা ভাবনা। তো এদের কাছে কিন্তু অনেক রকমের বড়শি রয়েছে, অনেক রকমের মাছ ধরার যে টোপগুলো রয়েছে সেগুলো কিন্তু এদের কাছে কিন্তু ভরপুর রয়েছে, ভরপুর টোপ রয়েছে। তারা কিন্তু মাছের যে প্রিয় যে খাবারগুলো, সেই খাবারগুলো দিয়েই কিন্তু এরা আসলে মাছটা ধরার চেষ্টা করছে। এই বলতো এ আর একটা মাছ, এ আর একটা মাছ, ও ওপাশ দিয়ে উঠে গেল আর একটা মাছ। এই জন্য কথায় কথায় এ আর একটা মাছ। আরে কি কাণ্ড, এ তো এত মাছ, এ তো আজকে পুকুর পুরো ফাঁকা হয়ে যাবে। এত যদি মাছ ধরে এরা তাহলে তো পুকুরে তো আজকে কোনো মাছই থাকবে না। তো এখানে বলতে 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 দেখা যাচ্ছে ওপাশেও আর একটা পাকাল দিচ্ছে, দেখা যাক কি হয়।
না না, মিস্টেক হয়ে গেছে ওটা। তো এখানে দেখা যাক, এপাশে কাকা কিন্তু আবার কিন্তু বড়শি ফেলেছে, বড়শি ফেলেছে। এবার দেখা যাক ওপাশে মনে হচ্ছে, না না না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মাছ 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 কোথায় গেল, কোথায় গেল মাছ? উঠে আয়, বড়শিতে উঠে আয়। কি ব্যাপার, কি ব্যাপার? মাছ তো আজকে পুকুরে একটাও থাকবে না, এমনভাবে এরা মাছ ধরছে, টোকে টোকে মাছ। এই মাছ তো আজকে পুকুর পুরো শেষ করে দিয়ে যাবে এরা। এই বলতো, এই আর একটা মাছ, এই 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 উঠে গেছে আর একটা মাছ। কি কাণ্ড এ, কি কাণ্ড এ, মাছ আর মাছ। তো আজকে পুরো পুকুর পুরো মাছ শূন্য হয়ে যাবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে মাছ ধরার প্রতিযোগিতা। এই মাছ ধরার প্রতিযোগিতা আসলে কেমন হয়ে থাকে, কেমন মজা হয় এখানে, সেগুলো আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে থাকুন এই যে মাছ ধরার প্রতিযোগিতা। মাছ ধরার প্রতিযোগিতা শুধু তাই নয়, কে কত ধরতে পারে, এখানে মাছ ধরার কোনো লিমিট নেই, যে যত ধরে নিয়ে যেতে পারে। কিন্তু সময় বেঁধে দেওয়া হয়েছে সকাল থেকে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত মাছ যে যত ধরে নিয়ে যেতে পারে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।